আসসালামু আলাইকুম বন্ধুরা, তো তোমাদের মধ্যে নিয়ে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিও টপিক কি নিয়ে হবে সেটা অলরেডি তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো, তো আমি তারপরও বলে দিচ্ছি। আজকের ভিডিওর মেইন টপিক হলো আমাদের গেমে যে মানে OB52 update আসবে অ্যাডভান্স, সেটার অ্যাডভান্স সার্ভার ওপেন হয়ে গেছে এবং সেই অ্যাডভান্স সার্ভারে আমি মানে রেজিস্ট্রেশন করে গিয়েছিলাম এবং কি কি চেঞ্জ পরিবর্তন আসছে গেমের সামনে ওবি আপডেটে সেগুলো আজকে তোমাদের সামনে বিস্তারিত তুলে ধরবো। তো সবার মানে আমাদের এদিকে প্রচুর ঠান্ডা পড়েছে, হয়তো তোমরা আমার কণ্ঠ শুনে বুঝে গেছো বা বুঝতে পারতেছো আমার বয়সটা একটু চেঞ্জ লাগতেছে হয়তো। তো তোমাদের দিকে কেমন ঠান্ডা পড়েছে এটা অবশ্য তোমরা কমেন্টে জানিয়ে দিও। তো আর দেরি না করে চলো ভিডিওর মেইন টপিকে যাওয়া যাক এবং আজকের ভিডিও শুরু করি এখান থেকেই। তো এক নাম্বার চেঞ্জ আমার কাছে যেটি মনে হচ্ছে সেটা হলো পিক এবং বিমা শক্তির মাঝখানে একটি গারেনা নতুন করে আলাদা একটি গড় মানে অ্যাড করেছে এবং সেই গড়টি হয়তো তোমরা দেখতেই পাচ্ছ, গড়টি কেমন এবং ভিতরে কি কি আছে সেগুলো হয়তো দেখতে পাচ্ছ। দাঁড়াও, একটি এনিমি আছে, সেটাকে মেরে দিই, তারপর তোমাদের সুন্দর করে দেখাই। তো তোমরা দেখতেই পাচ্ছ মানে হ্যাঁ এনিমি একটা আসলে মেরে দিয়েছি। তো আমি এই গড়টা মানে এই যে গড়টা অ্যাড করেছে এটা কিন্তু কোনো ম্যাপে ছিল না, এটা একদম গারেনা সম্পূর্ণ নতুন করে সম্পূর্ণ নতুন রূপে মানে পিক এবং বিমা শক্তির মাঝখানে যে জায়গাটা সেইখানে মানে অ্যাড করে দিয়েছে। তো এটার উপরে কেমন সেটা দেখতেই পাচ্ছ এবং হ্যাঁ গড়টির উপরে কেমন নিচে কেমন সেটাও তারাও তোমাদের দেখায়। দাঁড়াও, আরেকটা এনিমি আছে, এটাকে মেরে দেই, তারপর তোমাদের সুন্দর করে দেখাই। তো আমি এটাকে মেরে দিয়েছি, দাঁড়াও একটা মেডিকেট ইউজ করে নিই এবং তোমাদেরকে মানে উপরের দিকটাও দেখাই, নিচ থেকে কেমন দেখায় এই ঘরটা সেটাও দেখাই। তো দাঁড়াও একটু দূরে গিয়ে দাঁড়াও, তোমরা এখন দেখতে পাচ্ছ সম্পূর্ণ ঘরটি মানে দেখতে পাচ্ছ হয়তো। দাঁড়াও আরেকটি এনিমি আছে, একটু মেরে দিই। তো ঘরটি তোমরা দেখতে পাচ্ছ মানে কেমন, মানে দুইতলা একটি ঘর, নিচে একতলা উপরে একতলা। এই ঘরটি নতুন করে বিমা শক্তি অ্যাড করেছে গারেনা। তো এই ঘরটি আমার কাছে এক নাম্বার চেঞ্জ মনে হয়েছে, একদম সম্পূর্ণ নতুন রূপে নতুন ভাবে। তো চলো এখন দুই নাম্বার চেঞ্জে যাই, চেঞ্জ নাম্বার 2। তো চেঞ্জ নাম্বার 2-তে যে ইয়াটি দেখাবো সেটাই হলো গাড়ির মধ্যে। তো দেখতে পাচ্ছ আমি একটি গাড়ি নিয়ে নিয়েছি এবং গাড়ির মধ্যে ওই যে একটি মানে সাইডে একটি নতুন এক দেখতে পাচ্ছ একটি অপশন এসেছে এবং এই অপশনে চাপ দিলে মানে গাড়ির স্পিডটা অনেক ইনহ্যান্স হয়, বেড়ে যায়, দ্বিগুণ হয়ে যায় এবং মানে চাকার নিচে মানে আলাদা একটা র্যাক সিস্টেম হয়। তো এটা আমার কাছে দুই নাম্বার চেঞ্জ মনে হয়েছে, তা তোমাদের কাছে তুলে ধরলাম। তো তার ছাড়াও আরও কিছু বেশ কিছু অনেকগুলো চেঞ্জ হয়েছে, তা মানে ম্যাপে অনেকগুলো চেঞ্জ না হলেও মানে টুকটাক চেঞ্জ হয়েছে, হয়তো সামনে আরও অনেক চেঞ্জ হয়তো সামনে আসবে, তো সেগুলো হয়তো পরে তোমাদের অন্য কোনো ভিডিওতে দেখাবো। চলো এখন তিন নাম্বার চেঞ্জে আমরা যাই। তো তিন নাম্বার চেঞ্জটি হলো ফ্রি ফায়ার নতুন একটি ক্যারেক্টার মানে গেমে নিয়ে আসতে চাচ্ছে বা নিয়ে আসছে, সেটি হলো মোডস ক্যারেক্টার। তো সেই ক্যারেক্টারের এবিলিটি কিছুটা হ্যাকার টাইপের মতোই আর কি, মানে অদৃশ্য হয়ে যাওয়ার মতো। এনিমি তুমি যখন সেই ক্যারেক্টারটি ইউজ করবে তখন এনিমি তোমাকে দেখতে পাবে না, বা দেখতে পেলেও মানে তোমার শরীরে গুলি টার্গেট করতে একটু কঠিন হয়ে যাবে। আর মানে 16 মিটার এই ক্যারেক্টারের সিস্টেম কিছুটা এই টাইপের, যেমন 16 মিটারের দূরত্ব তুমি যদি বজায় রেখে ইউজ করো তখন এনিমি হয়তো কিছু তোমাকে দেখবে না, কিছু সেকেন্ডের জন্য তুমি মানে অদৃশ্য টাইপের হয়ে যাবা। তো এই ক্যারেক্টারটিও মানে OB52 আপডেটের পর গেমের ভিতরে অ্যাভেলেবেল হয়ে যাবে। তো চলো এখন 4 নাম্বার যে চেঞ্জটি আমি দেখেছি সেটি তোমাদের সামনে তুলে ধরি। তো গেমের ভিতর 4 নাম্বার যে জিনিসটি হলো সেটি হলো মানে একদম সম্পূর্ণরূপে আলাদা একটি নতুন মানে এটা বলো এয়ারড্রপ বলো বা এমন কিছু একটা, এটা গেমের বিভিন্ন জায়গায় হয়তো তোমরা দেখতে পাবে। তো এইটার মধ্যে গেলে দেখতে পাচ্ছ সাদা একটি র্যাক মানে মাঝখান দিয়ে যাবে এবং এটি সম্পূর্ণ হলে তোমাদের আমি মানে দেখতেই পাচ্ছ এবং তোমাদের আমি দেখাই এটা সম্পূর্ণ হলে কি পাবে সেটাও আমি তোমাদের দেখাই দিই, দাঁড়াও। তো এটা যখন হবে তখন দেখতে পাচ্ছ ছোট ছোট কেমন জানি মানে ছোট ছোট কুবের মতো এইগুলো বের হচ্ছে ম্যাপ থেকে। তো এটি যাওয়ার পর কি দেয় তোমাদের সেটাও দাঁড়াও তোমাদের সম্পূর্ণ রিভিউ করে দেই। দাঁড়াও একটা এনিমি আছে, এটাকে মেরে দিয়ে দিচ্ছি এবং মানে দেখতে পাবে এটার ভিতর থেকে আমি কি পাই। তো এই তো প্রায় সম্পূর্ণ হয়ে যাচ্ছে এবং মানে এইগুলো কি হচ্ছে, আবার এইগুলোতে যদি মানে গুলি দিয়ে বা চাকু দিয়ে যদি কোপ দাও না মানে আঘাত করো তাহলে দেখা যাবে এগুলো অদৃশ্য হয়ে যায়। মানে গাড়ি না এগুলো কি নিয়ে আসছে আমি ঠিক জানি না, বাট এগুলো থেকে এটা সম্পূর্ণ কমপ্লিট হলে কি দেয় তো সেটা তোমাদের দেখাই, দাঁড়াও। তো এটি প্রায় দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে এবং দেখতে পাচ্ছ আমাদের এখন কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের কি দেয় এটাই তোমাদের দেখাবো। তো কমপ্লিট হয়ে গেছে এবং সেটা লাইট বন্ধ হয়ে গেছে এবং দেখতে পাচ্ছ আমরা যে এখন খুঁজি কি দিয়েছি আমাদের, তখন হয়তো দেখতে পারবো, দাঁড়াও এটা ফাটাই দিই। তো দেখতে পাচ্ছ ওই যে নিচে একটা ইয়া পড়ে আছে, তো এখানে গেলে আমরা 3 লেভেলের বেস এবং মানে 2 লেভেলের হেলমেটটা দেখছো অটোমেটিক পড়ে গেছে এবং পড়ে যাওয়ার পর আমাদেরকে মনে করো ভিতরে 5 লেভেলের যে বেস, নতুন 5 লেভেলের বেস হেলমেট ওইগুলো দিয়েছে। তো গেমে নতুন মানে এইগুলো থেকে 5 লেভেলের বেস এবং হেলমেট পাওয়া যাবে। তো এটাই আমার কাছে 4 নাম্বার চেঞ্জ। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট বন্ধুদের শেয়ার করে জানিয়ে দিও এবং সামনে কি নিয়ে ভিডিও চাও এটাও তোমরা জানাতে পারো। এবং তো ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ। আজকে ভিডিওটি আর লম্বা করবো না, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।